উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর প্রয়াণ দিবসে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ্য।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
বাংলার নবজাগরণে ঠাকুর পরিবারের পর আর যে পরিবারের ভূমিকা সর্বাধিক উল্লেখযোগ্য তা হল রায়চৌধুরী পরিবার, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কে মোদের বড়ই সুখের
ছোটবেলায় তাঁর নাম ছিল কামদারঞ্জন রায়। ময়মনসিংহের কিশোরগঞ্জের জমিদার হরিকিশোর রায়চৌধুরী তাঁকে দত্তক নেন এবং নামকরণ করেন উপেন্দ্রকিশোর। তখন তার বয়স মাত্র পাঁচ। সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত, চিত্রকলা, খেলাধুলা, এমনকি বিজ্ঞান চর্চাতেও তিনি বাঙালির ইতিহাসে এক অগ্রগণ্য নাম। ছোটদের রামায়ণ মহাভারত রচনা ছাড়াও টুনটুনির বই এবং গুপি গাইন বাঘা বাইন তাঁর জীবনের এক স্মরণীয় কীর্তি। প্রথম বিশ্বযুদ্ধে ভয়াবহতার প্রতি আতঙ্কিত হয়ে এক যুদ্ধ বিরুদ্ধ রচনা গুপি গাইন বাঘা বাইন।
আজ আর কাল এই দুদিন, পরশু সৈন্য রওনা দেবে। যা করণের এর মধ্যে করতে হয়, বুঝেছো?
জানি জানি,
বুঝেছো বাগাদা? আমাদের কপালে না সব রাজকন্যা টাজকন্যা নেই, ওই বর পেয়ে যা পাওয়া সেই পাওয়া।
বাজে কথা ছেলে, কাজের কথা ভাবো তো। রাজকন্যা রাজকন্যা,
হ্যাঁ, পেটে যা পড়েছে বুঝেছো, মাথা আর কিছুতেই খলছে না। আচ্ছা বাগাদা, এটা সরেশ ঘি ওরা কোথায় পাওয়া বলো দেখিনি?
ওই তো গরু গরুর ভূতের খেলেই হলো, মরণ নাই ব্যারাম নাই।
না খেলেও হলো, ভূত তো।
উনিশশো উনসত্তর সালে তাঁর সুযোগ্য পৌত্র বিশ্ববরেণ্য চলচ্চিত্রকার সত্যজিৎ রায় এটিকে সেলুলয়েডে তুলে ধরেন।
ওরে বাবা দেখো চেয়ে কত সেনা চলেছে সমরে, ওরে বাবা দেখো চেয়ে কত সেনা চলেছে সমরে, কত সেনা কত সেনা হাজারে হাজারে হাতিয়ারে বুঝি কাটাকুটি করে, কাটাকুটি কাটাকুটি হাজারে হাজারে হাতিয়ারে বুঝি কাটাকুটি করে। আহারে আহারে আহারে, পেটে খেলে পিঠে সয়, এ তো কভু মিছে নয়।
পেটে খেলে পিঠে সয়, এ তো কভু মিছে নয়।
উপেন্দ্রকিশোরের অসামান্য অবদানের অন্যতম শিশু সাহিত্য পত্রিকা সন্দেশ। শিশুর মনোজগতে পরিপূর্ণ খোরাক জোগাতে সন্দেশ যে ভূমিকা গ্রহণ করেছিল, বিশ্ব ইতিহাসে তা বিরল। সাহিত্য সংস্কৃতির বাইরে উপেন্দ্রকিশোরের বহুমুখী প্রতিভার আরও একটি পরিচয় তাঁর বিজ্ঞান সাধনা। গড়পাড় বাড়িতেই গড়ে তোলেন তার নিজের নামাঙ্কিত প্রিন্টিং প্রেস। কাঠের ব্লকে হাফটোনের প্রয়োগ করে তিনি এক বিপ্লব এনে দিলেন মুদ্রণ শিল্পে। সত্যজিৎ রায় পরিচালিত একটি তথ্যচিত্রের বিশেষ কিছু অংশ।
উপেন্দ্রকিশোরই ছিলেন একমাত্র ভারতীয় যাঁর লেখা প্রবন্ধ বিলাতের বিখ্যাত মুদ্রণ শিল্পের বার্ষিকী পেনরোজ অ্যানুয়ালে প্রকাশিত হতো। তার সঙ্গে উপেন্দ্রকিশোরের তোলা ছবিও থাকত। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে উপেন্দ্রকিশোর তার নিজের নামে একটি মুদ্রণ প্রতিষ্ঠানের পত্তন করেন। পরে এই প্রতিষ্ঠানের নাম হয় you Roy and sons. Upendrakishore উনিশশো তেরোর বৈশাখে সন্দেশ নামে শিশুদের জন্য একটি মাসিক পত্রিকার পত্তন করেন। উনিশশো চোদ্দ সালে উপেন্দ্রকিশোর সুকিয়া স্ট্রিট থেকে একশো নম্বর গড়পাড় রোডে সপরিবারে তার নিজের বাড়িতে উঠে আসেন। এই বাড়ির সামনের অংশে ছিল মুদ্রণ কার্যের যাবতীয় ব্যবস্থা, আর পিছনের দক্ষিণ অংশে ছিল বসত বাটি। দুঃখের বিষয়, সন্দেশ প্রকাশের দু বছরের মধ্যেই উপেন্দ্রকিশোর পরলোক গমন করেন। কিন্তু এই দু বছরে তিনি সন্দেশকে ছবি, গল্পে ও প্রবন্ধে ভরপুর করে রেখেছিলেন।
এ বিষয় নিয়ে বললেন সাহিত্য সমালোচক শমীক বন্দ্যোপাধ্যায়।
বই ছাপাই প্রকাশনার ইতিহাসে এমন একটা বিরাট অসামান্য সময়কে উনি তৈরি করেছিলেন উপেন্দ্রকিশোর, যে ধারাটা দীর্ঘদিন ধরে অব্যাহত থাকে। তাই কোথাও শুধুমাত্র ছোটদের লেখা সহজ করে লেখাটাই শেষ নয়, লেখাটা যাতে সত্যি রূপ পরিগ্রহ করে চিত্রণের মধ্যে দিয়ে এবং তারপরে সেটা ছেপে প্রকাশিত হয়ে মানুষের কাছে পৌঁছয়, এইটা খুব একটা বড় দায়িত্ব এবং একটা অব্যাহত একটা প্রক্রিয়া। সেইটার সূচনা এইভাবে বাংলা সংস্কৃতির ক্ষেত্রে বোধ হয় আর আর কেউ করেন।
উনিশশো পনেরো সালের আজকের দিনেই তিনি প্রয়াত হন।
রাজা তার ভারী দুঃখ ভারী দুঃখ, দেখো রাজা কাঁদে রাজা, আহা রাজা বেচারা রাজার ভারী দুঃখ।
বাহ, বড় ভালো বেঁধেছে তো গানখানা।
আকাশবাণী ও রবীন্দ্রনাথ, বিভিন্ন ছোট ছোট ঘটনার কথা শুনিয়েছেন আকাশবাণীর প্রাক্তন কর্মী লেখক তুহিন শুভ্র ভট্টাচার্য।
ইতিহাস বলছে রেডিও থেকে প্রচারিত সংবাদের রবীন্দ্রনাথ ছিলেন নিয়মিত শ্রোতা। মংপুতে থাকার সময় বিজন বসুর সংবাদ পাঠ তার খুব ভালো লাগতো। একদিন মংপুতে গল্প করতে করতে রবীন্দ্রনাথ মৈত্রেয়ী দেবীকে বলেছিলেন যে রেডিওটা চালানো হোক, একটু শোনা যাক কটা জাহাজ ডুবলো। যে লোকটা বাংলায় বলে বলে কিন্তু বেশ বেশ ভালো অনুবাদ। অন্য একদিনের কথা, সেদিন পঁচিশে বৈশাখ। মৈত্রেয়ী দেবীর স্বামী এসে রবীন্দ্রনাথকে বললেন, এখন পঁচিশে বৈশাখের জন্য রেডিওতে স্পেশাল প্রোগ্রাম দেবে। তারপরেই কবির চেয়ারটা রেডিওর খুব কাছে নিয়ে যাওয়া হলো। তখন কলকাতা বেতার থেকে একটি প্রবন্ধ পড়ে শোনানো হচ্ছিল। কথিকাটি শুনে রবীন্দ্রনাথের মন্তব্য, আজকাল বাংলা ভাষার বেশ উন্নতি হয়েছে, অনেকেই মোটামুটি লেখে ভালো, তবে এর অর্ধেকের ওপরই তো আমার কোটেশন রবি ঠাকুরের লেখা বললেও চলে। উনিশশো ছত্রিশ সালের মার্চ মাসে রবীন্দ্রনাথ যখন দিল্লিতে বিশ্বভারতীর প্রয়োজনে অর্থ সংগ্রহের জন্য গিয়েছিলেন, তখন বেতার কর্তৃপক্ষের আগ্রহাশ্চর্যে দিল্লি কেন্দ্র থেকে কয়েকটা কবিতা আবৃত্তি করেছিলেন। সেই প্রথম এদেশে বেতার যন্ত্রের মধ্যে দিয়ে প্রচারিত হলো রবীন্দ্রনাথের কণ্ঠস্বর। উনিশশো সাঁইত্রিশের প্রথম দিকে নৃপেন মজুমদার নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর সঙ্গে রবীন্দ্রনাথের কাছে গিয়ে বেতার প্রচারের প্রসঙ্গটি তুলেছিলেন। তো অনেক চেষ্টা করার পর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র উত্তরায়ণে কবির সঙ্গে সাক্ষাতের জন্য গেলেন। তার সঙ্গে ছিলেন ক্ষিতিমোহন সেন। কবি তার স্বভাব স্নিগ্ধ মিষ্টি স্বরে বলে উঠছেন, দেখো তোমাদের এই রেডিও যন্ত্রটি ভবিষ্যতে অনেক উৎপাত বাঁধাবে বুঝতে পারছি, ওর মধ্যে আর আমাকে টানাটানি কেন? আমার শরীর অপটু, তাছাড়া বাইরে যাচ্ছি, অনেক লেখার কাজ আছে, তাই এখন তো সময় হবে না। মানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যেটা বলছেন যে আমি তাড়াতাড়ি বলে উঠলাম, আগে আপনার সময় যখন হবে তখনই না হয় আপনাকে নিয়ে যাব। শেষমেশ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র সেই যাত্রায় ফিরে এলেন। উনিশশো আটত্রিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষে কলকাতা কেন্দ্রের তৎকালীন কেন্দ্র অধিকর্তা স্টেপলটন দীর্ঘ ছুটি নিয়ে স্বদেশে চলে গেলেন। তার জায়গায় অস্থায়ী স্টেশন ডিরেক্টর হিসেবে এসে যোগ দিলেন অশোক কুমার সেন। উনিশশো উনচল্লিশ সালের কথা, আর দু বছর পরেই হবে রবীন্দ্রনাথের প্রয়াণ। তো এই সময় যখন কলকাতা বেতারের স্টেশন ডাইরেক্টর অশোক সেন, উনি এবং তখনকার যিনি station engineer P K Deb, এরা একটা মনস্থির করেছিলেন রবীন্দ্রনাথকে কলকাতা বেতারের এক নম্বর গার্স্টিন প্লেসের অফিসটায় নিয়ে আসবেন। অনেক চেষ্টা করেছেন তারা, কিছুতেই হচ্ছে না। তো একদিন অশোক সেনকে রবীন্দ্রনাথ বললেন যে দেখো অশোক, আমার চোখটা খুব সমস্যা করছে, তো কি করা যায়? অশোক সেন কথাটি লুফে নিয়ে বললেন, ঠিক আছে, আমার বাবার বন্ধু কলকাতার নাম করা চোখের ডাক্তার, আমি আপনাকে ওনার কাছে নিয়ে যাব। অশোক সেন একদিন জোড়াসাঁকো থেকে রবীন্দ্রনাথকে নিয়ে ওই বাবার বন্ধু যিনি চোখের ডাক্তার ওর কাছে গেলেন। এর মধ্যে উনি গার্স্টিন প্লেসের সমস্ত কর্মীকে বলে রেখেছিলেন, আমি আজকে কবিকে গার্স্টিন প্লেসে নিয়ে আসবো। সেটা কিন্তু রবীন্দ্রনাথকে বলেননি। যাই হোক, চোখ তো দেখানো হলো, সব ঠিকঠাক। এবারে গাড়িতে উঠে রবীন্দ্রনাথ বললেন, চলো তাহলে ফিরে যাই জোড়াসাঁকোয়। অশোক সেন বললেন, হ্যাঁ আমরা তো জোড়াসাঁকোয় ফিরে যাবো, তার আগে একটা জায়গা হয়ে যাব। তো জায়গাটা কোথায় সেটা আর বললেন না, সোজা গাড়িটা নিয়ে এক নম্বর গার্স্টিন প্লেস। গার্স্টিন প্লেসের বাড়ির সামনে বড় একটা সিমেন্টের চত্বর ছিল, সেইটায় সবুজ সিমেন্ট দিয়ে অখণ্ড ভারতের একটা ম্যাপ ছিল। রবীন্দ্রনাথকে নিয়ে অশোক সেন ঢুকলেন এবং কলকাতা বেতার তথা দিল্লি বেতারের খুব গণ্যমান্য অফিসাররা সেই সময় উপস্থিত, কর্মীরা তো ছিলেনই। ম্যাপটাকে কাটিয়ে একদম ম্যাপের উপর দিকে গিয়ে ম্যাপকে প্রণাম করে বললেন, ও আমার দেশের মাটি। বুঝিয়ে দিলেন, দেশ তো মা, দেশমাতৃকা, এবং তখন পরাধীন ভারত। আমাদের দুর্ভাগ্য, এর পরের কাহিনী আমরা আর পাচ্ছি না। অশোক সেন যিনি এই এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী কিংবা পিকে দেব, এরা কেউই তারপরে গার্স্টিন প্লেসে কি হয়েছিল সেই ব্যাপারটা আর লেখেননি। কিছুটা বেতার জগতে একসময় বেরিয়েছিল, আর কলকাতা স্টেটসম্যান পত্রিকায় একবার বেরিয়েছিল অশোক সেনের নিজের লেখা। তাইতে এই ঘটনাগুলো আমরা পাচ্ছি।